জয় রাধে, জয় নিতাই চৈতন্য। এই সৃষ্টি কেমন না দৃষ্টি যেমন। আবার এই সৃষ্টিতে ভগবান বলছেন গীতায় যে মত্যা পরতরং নান্যাৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়। তাহলে শাস্ত্রের এত বিধান, আবার সেই নিষিদ্ধ বস্তুর মধ্যেও ভগবান আছেন, সিদ্ধ বস্তুর মধ্যেও যেগুলি আমাদের শাস্ত্র আদেশ করে তার মধ্যেও ভগবান আছেন। তাহলে কোনটি চুজ করব, কেন চুজ করব? অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই আমাদের মার্গ হবে আমরা যেটা শাস্ত্র নির্দেশক, অর্থাৎ গুরু যা বলছেন, শাস্ত্র যা বলছেন। এবার ভগবান তো আছেন সেই তত্ত্বের মধ্যেও যা শাস্ত্র নিষেধ করছে, আমরা সেই বিশেষ বিস্তারিত কোথায় জানব? আজকে বিভূতি যোগের এই শ্লোকে আমরা জানব। চলুন আমরা প্রথমেই প্রসঙ্গক্রমে ছত্রিশতম শ্লোকটি আস্বাদন করে নিই, তারপরে আমরা এই শ্লোকের বিস্তারিত আলোচনায় করব। ভগবান ছত্রিশতম শ্লোকে অর্জুনকে উপদেশ করছেন যে দ্যূত্যং ছলয়তামস্মি তেজস্তেজস্বিনামহं জয়োহস্মি ব্যবসায়োহস্মি সত্যং সত্যবতাম্যহম। ভগবান খুব সুন্দর করে বলছেন যে এই স্থানে গুরুত্বপূর্ণভাবে শুনবেন এই শ্লোকটি। ভগবান বলছেন যে ছলনাকারীগণের মধ্যে আমি জুয়া, অর্থাৎ জুয়া খেলা নিষিদ্ধ পঞ্চমহাপাপের মধ্যে, কিন্তু ভগবান বলছেন ছলনাকারীগণের মধ্যে আমি জুয়া, তাহলে তার মধ্যেও তো ভগবান আছেন। আচ্ছা, আরও বলছেন, শুধু ওখানে থেমে নেই, তিনি বলছেন তেজস্বীগণের মধ্যে তেজ, বিজয়গণের মধ্যে আমি জয়, উদ্যমগণের মধ্যে আমি আমি উদ্যম, এবং সাত্ত্বিক ভাবও আমি। অর্থাৎ ভগবান নেই, হরি ব্যাপক সর্বত্র সমানা, হরি সমস্ত জায়গায় সমানভাবে ব্যাপ্ত। এমন কোনো স্থান নাই, এমন কোনো জায়গা নাই যেখানে ভগবান ব্যাপ্ত নয়, যেখানে ভগবান প্রকাশিত নয়, যেখানে ভগবান নাই। সুতরাং এটি খুব গুরুত্বপূর্ণ এবং খুব গুরুত্বপূর্ণভাবে আমরা নিই ভগবানকে সব জায়গায়। আবার সমস্ত জায়গায় কিন্তু আমরা ভগবানের সমান সম্মান করব না। যেমন একটি কুকুরকে কিন্তু আমরা আমাদের বিছানা পর্যন্ত আনবো না, তার মধ্যেও ভগবান আছে, তার স্থান সেই জায়গায়, সেই ভগবানের পূজা সেইভাবে। সুতরাং এই জায়গাটাও খুব সুন্দর সিদ্ধান্তের বিষয় আছে। ভগবত কৃপা আর নিরন্তর ভগবত আস্বাদন ছাড়া, ভগবত নাম ছাড়া, বিনা ভগবত ভজনে আমরা সেই তত্ত্বের কিন্তু অবগাহন শুনতে পারবো, বলতে পারবো, কিন্তু আচরণ সিদ্ধ করতে পারবো না। আর যতক্ষণ আচরণ সিদ্ধ না হয় ততক্ষণ সব জ্ঞান বেকার। পড়ে বলা, জেনে বলা সেই বস্তু আলাদা, এবং যে বস্তুটিকে আমি উপলব্ধি করছি, আমি নিজের জীবনে অ্যাপ্লাই করছি, তারপরে সেই কথাটি বলছি, সেইটি আলাদা। অবশ্যই সেই কথাই সবার কল্যাণ করে, সেই তত্ত্বই একমাত্র ভগবত স্বরূপকে প্রকাশ করায়, ভগবত স্বরূপের সঙ্গে সংযোগ করায়। তাই আমরা সঠিক পথে চলি, ভগবত নাম অনুসরণ করে নিশ্চয়ই আমাদের ভগবান কল্যাণ করবেন। অবশ্যই আবার পরবর্তী ভিডিওর মধ্যে দেখা হবে পরবর্তী শ্লোকে, এবং প্রাত্যহিক ভগবত গীতার সাথে সাথে প্রত্যেকটি শ্লোক বারব্রত উপবাস শোনার জন্য অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকুন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।